Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে আপনারা বিগ অফার নিয়ে আসছি, বিগ অফার। ৬০০০ টাকা কাতান শাড়ি দিব ১৫০০ টাকায়, ৬০০০ টাকা কাতান শাড়ি দিব ১৫০০ টাকায় সিমায়া শাড়ির পক্ষ থেকে। তারপরে অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল দেখবেন এবং পেজটা দেখবেন, আমার পেজে ভিডিওটা পাবেন, যারা পেজ ফলো করেন পেজে ভিডিওটা পাবেন, সবাই আপনার পেজটা ফলো দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। মাত্র ১৫০০ টাকা, ৬০০০ টাকার চেন্নাই কাতান শাড়ি মাত্র ১৫০০ টাকা, একেবারে লেটেস্ট কালেকশন, প্রতিটা কালেকশন একবার নতুনত্ব, অনলি ১৫০০ টাকা। ওয়াও, দেখেন যে যেটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আমি একটু দেখা দিয়ে সেটা আস্তে আস্তে দেখাবো। আপনি অনেকে বলেন যে Kamal Bhai আপনার জোরে দেখান স্ক্রিনশট নিতে পারি না, আমি আস্তে দেখাচ্ছি। মাত্র ১৫০০ টাকা, দেখেন এটা প্রাইসটা মাত্র ১৫০০ টাকা, একেবারে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িটা, অনলি ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা, একেবারে latest version. Orange colour magenta পাই, অরেঞ্জ কালার ম্যাজেন্ডা পাই, ম্যাজেন্ডা আঁচল, এটা সবার একটা মন মুগ্ধ করা কালার ডিজাইন, এটা অনলি ১৫০০ টাকা। এটার প্রাইসটা ১৫০০ টাকা, আঁচলটা গর্জিয়াস। এবং একটা কথা বলে দিই, এগুলো ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, সম্পূর্ণ ব্লাউজগুলো গর্জিয়াস, মাত্র ১৫০০ টাকা। ওয়াও, এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর, জবাব ছাড়া। এখানে দুইটা ডিজাইনের শাড়ি আছে, প্রাইস ১৫০০ থাকবো। লাস্টে একটা দেখাই দেবো আপনাদেরকে, এটা হলো চেন্নাই কাতান, চেন্নাইয়ের ভিতরে একটা আপডেট কোয়ালিটি, অনলি ১৫০০ টাকা। যা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে আপনাদের সহজভাবে কিন্তু আপনারা শাড়িটা কালেক্ট করতে পারবেন। আমাদের নিচতলায় চলে আসবেন, পূর্ণিমা শাড়ি, সিমায়া শাড়ি, আলপনা শাড়িতে আসবেন, আসলে পেয়ে যাবেন অনলি ১৫০০ টাকা। একদম আরেকটা ডিজাইন, এটা কিন্তু টোটালি ডিজাইনটা আলাদা, এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে সফট পিঙ্ক, এটা একবারে সফট করা আছে, ১৫০০ টাকা। এটা purple colour, deep জাম পার্পেল কালার, ডিপ জাম্প স্ক্রিনশট একটা, ডিপ জাম পার্পেল কালার, এটা প্রাইসটা ১৫০০ টাকা। Jet blue colour, jet blue colour ১৫০০ টাকা। এটা সি গ্রিন কালার, অনলি ১৫০০ টাকা। এটা জেট ব্লুতে আরেকটা ডিজাইন, ডিজাইনটা টোটালি আলাদা, সো এটার প্রাইসটা ১৫০০ টাকা। এটা পার্পেল কালার ১৫০০ টাকা। এটা paste colour, sea green paste colour, মাত্র ১৫০০ টাকা। এটার প্রাইসটাও ১৫০০ টাকা। পার্পেল কালার অনলি ১৫০০ টাকা। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।